অনন্তনাগ, সরে যা, সরে যা সিংহাসনের পদদেশ থেকে। আমি যে গুরুদেবকে কথা দিয়েছি, এই সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্টি মৃত্তিকা না দিলে গুরুদেবের ক্রোধের সান্ত্বনা হবে। সেরে গুরুদেব ক্রোধে ক্রোধান্বিত হবে। অনন্তনাগ, তুমি সরে যাও অনন্তনাগ, সরে যাও অনন্তনাগ, তুমি আমাকে নিষেধ করো না অনন্তনাগ। অনন্তনাগ, বারবার আমাকে নিষেধ করো না অনন্তনাগ। অনন্তনাগ, সরে যাও অনন্তনাগ, সরে যাও অনন্তনাগ, অনন্তনাগ, অনন্তনাগ।
হে পিতা,
কি করলেন মহারাজ, কি করলেন?
গুরুদেব, এই যে সিংহাসনের পদদেশ থেকে এক মুষ্টি মৃত্তিকা, বলুন তো গুরুদেব, এই সিংহাসনের পদদেশ থেকে আমি এক মুষ্টি মৃত্তিকা দিয়েছি, এই মুষ্টিকা নিয়ে আপনি কি করবেন?
ও, তুমি জানতে চাও এই সিংহাসনের পদদেশ থেকে এক মুষ্ট মৃত্তিকা তুমি দিয়েছো, এই মৃত্তিকা দিয়ে আমি কি করব রাজা হরিশ্চন্দ্র?
হ্যাঁ গুরুদেব।
আমি ওই তপবনে করব নারায়ণের মন্দির।
বাহ, উত্তম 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 প্রশ্ন গুরুদেব। এই সিংহাসনের পদদেশ থেকে এক মুষ্টি মৃত্তিকা নিয়ে নারায়ণের মন্দির তৈরি করবেন গুরুদেব। ঠিক আছে।
এবার দাও দ্বিতীয় মুষ্টি মৃত্তিকা।
অনন্তনাগ, অনন্তনাগ বারে বারে মরে করে নিষেধ। ওরে অনন্তনাগ বলি তোরে, সরে যাও তুমি এই সিংহাসনের পদদেশ থেকে। অনন্তনাগ, অনন্তনাগ, কেন কেন আমায় নিষেধ করছো অনন্তনাগ? সরে যাও অনন্তনাগ, অনন্তনাগ।
এত বড় সর্বনাশ করে দিচ্ছেন মহারাজ।
এই যে গুরুদেব, দ্বিতীয় মুষ্টি মৃত্তিকা, বলুন তো গুরুদেব, এই দ্বিতীয় মুষ্টি মৃত্তিকা নিয়ে আপনি কি করবেন গুরুদেব?
হরিশ্চন্দ্র, এই তৃতীয় মুষ্টি মৃত্তিকা যে আমি তোমার কাছ থেকে নিয়েছি, আমি কি করতে চাই? এই তৃতীয় মুষ্টি মৃত্তিকা দিয়ে আমি নারায়ণের মূর্তি তৈরি করতে চাই।
বাহ বাহ গুরুদেব, উত্তম প্রশ্ন দিয়েছেন আপনি।
হরিশ্চন্দ্র।
এই দ্বিতীয় মুষ্টি মৃত্তিকা নিয়ে নারায়ণের মূর্তি তৈরি করতে চান।
হ্যাঁ,
ঠিক আছে গুরুদেব।
এবার তৃতীয় মুষ্টি মৃত্তিকা তুমি আমাকে দাও হরিশ্চন্দ্র।
আহা আহা, ওরে মরি মরি, কেন করিস তুই উপের মাধুরী, উপকরে তোর ঝলমল রে অনন্ত নাগ। এ মরি কেন করিস নিষেধ, বুঝিতে না পারি অনন্ত নাগ। সরে যাও তুমি সিংহাসনের পদদেশ থেকে, আমি যে গুরুদেবকে কথা দিয়েছি। অনন্ত নাগ তুমি সরে যাও, সরে যাও, আমাকে বারবার তুমি নিষেধ করো না অনন্ত নাগ, অনন্ত নাগ। এই যে গুরুদেব, সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্টি মৃত্তিকা। বলুন তো গুরুদেব, এই সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্টি আপনি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি হরিশ্চন্দ্র।
এই তিন মুষ্টি মৃত্তিকা নিয়ে আপনি কি করবেন?
হরিশ্চন্দ্র, এই তৃতীয় মুষ্টি মৃত্তিকা নিয়ে আমি কি করতে চাই? এই তৃতীয় মুষ্টি মৃত্তিকা নিয়ে আমি নারায়ণের বেদি তৈরি করব। বেদি, বেদি।
বাহ বাহ গুরুদেব, উত্তম প্রশ্ন আপনার। এই তৃতীয় মুষ্টি মৃত্তিকা দিয়ে নারায়ণের বেধি নির্মাণ করবে।
হ্যাঁ
গুরুদেব, এবার ক্রোধের সান্ত্বনা হয়েছে গুরুদেব।
হ্যাঁ হরিশ্চন্দ্র হয়েছে। তবে জানো হরিশ্চন্দ্র, দান দিলে দানের দক্ষিণা যে দিতে হয় তবে দান সম্পূর্ণ হয়। এবার দানের দক্ষিণা তুমি দাও হরিশ্চন্দ্র।
গুরুদেব, আমিও জানি গুরুদেব, দান দিলে দানের দক্ষিণা না দিলে দান সম্পন্ন হয় না।
না, দানের দক্ষিণা দাও।
গুরুদেব শশবিন্দু যাও মোর রাজকোষ হতে গুরুদেবের ক্রোধের সান্ত্বনা করতে যাও, দানের দক্ষিণা দিয়ে দাও।
মহারাজ, যথাজ্ঞা মহারাজ।
দাঁড়াও শশবিন্দু, মূর্খ রাজা হরিশ্চন্দ্র, সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্ট মৃত্তিকা দিয়েছ, তোমার মনে নেই? সারা অযোধ্যা তুমি আমাকে দান করে দিয়েছ। ওই শশাগরের প্রতি তোমার কি বা অধিকার? ওই ভান্ডারের প্রতি কি বা অধিকার? কারে পাঠাও তুমি ওই কোষাগার থেকে দানের দক্ষিণা আনতে? এই কারে পাঠাও তুমি?
গুরুদেব,
বলো।
গুরুদেব, সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র শশাগদা রাজপ্রাসাদ আমি আপনার হাতে অর্পণ করে দিয়েছি।
এই হরিশ্চন্দ্র, ওই সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্ট মৃত্তিকা দেওয়া সমস্ত অযোধ্যা রাজপ্রাসাদ এই বিশ্বামিত্রকে দান করেছ।
গুরুদেব,
এবার এই আমার,
রাজপ্রাসাদ কার? এই রাজ্যের প্রজা কার?
আমার,
এই রাজ্যের সমগ্র
সব আমার।
গুরুদেব, কি আছে মোর? কেমন দিব দানের দক্ষিণা কহ গুরুদেব, কহ কেমন করে রাজপ্রাসাদ আমি সমগ্র দান করেছি। কি আছে মোর, কেমন দিব দানের দক্ষিণা কহ গুরুদেব, কহ গুরুদেব, কেমন করে এই দানের দক্ষিণাকে আমি দান দিয়ে আমি দান সম্পন্ন করতে চাই গুরুদেব।
হরিশ্চন্দ্র, এই দানের দক্ষিণা সম্পূর্ণ করতে গেলে অন্য অর্থ উপার্জন করে তুমি দেবে আমায়, তবেই তোমার দান সম্পূর্ণ হবে। কিন্তু অযোধ্যা রাজ সিংহাসনে তোমার কোনো অধিকার নেই। এই সমস্ত রাজ সিংহাসন আমার।
সভা সভা
এই কি করলে মহারাজ,
সভা সভা,
সর্বনাশ করে
সিংহাসনের পদদেশ থেকে তিন মুষ্টি মৃত্তিকা দেওয়ার পূর্বে সমগ্র রাজপ্রাসাদ আমি, রাজ অলঙ্কার, রাজ ভান্ডার, রাজ্যের প্রজারা সব আমার গুরুদেবের। চলো সভা, চলো, এ রাজ্য ছেড়ে না গেলে সূর্য অস্তান্তের আগে যদি আমরা বেরিয়ে না যাই, গুরুদেব প্রতিজ্ঞা করেছেন জল গ্রহণ করবে না। কাঞ্চন কামিনী ঋষি ঋষি বিশ্বামিত্র কঠিন ত্যাগী। তাই তো সভা গুরুদেব,
বলো হরিশ্চন্দ্র,
তাহলে আমাকে এক সপ্তাহ সময় দিন গুরুদেব। আমি এক সপ্তাহের মধ্যে অন্য উপায় অর্থায়ন করে এই দানের দক্ষিণা আমি দেব। কিন্তু দানের পরিমাণ কত গুরুদেব?
দানের দক্ষিণা পরিমাণ হচ্ছে 7 কোটি স্বর্ণ মুদ্রা।
সপ্ত 7।
হ্যাঁ, যাও, এই সূর্য অগস্ত হওয়ার আগে অযোধ্যা ত্যাগ করে এই দানের দক্ষিণাকে অর্থ ভাবে উপার্জন করে এই দানের দক্ষিণা যদি আমাকে দিতে পারো তবে তোমার দান সম্পূর্ণ হবে, নচেত হবে তোমার দান ব্যর্থ।
ওরে দেবসেনা,
হে
মহারাজ,
হে পিতা,
শশবিন্দু,
আমি বারবার করে বারণ করেছিলাম মহারাজ, এ সত্য তুমি পালন করো না মহারাজ।
ওগো মাতা, আমাদের ছেড়ে যাবে না। হে মাতা,
আজ এ রাজ্য ছেড়ে চলে যাবে, আমরা কাকে নিয়ে থাকবো মহারাজ? কার কাছে আমরা থাকবো মহারাজ?
ওরে শশবিন্দু,
হে পিতা, আমাদের ছেড়ে যাবে না।
নির্বাসন আমাদের দিয়েছে, তোমাদের তো নির্বাসন দেয়নি। তোমাদের নিয়ে যাওয়ার যে আমাদের অধিকার নেই।
হে না
এসো সভা, এসো।
মাতা,
বাবা রহিম, হায়রে হতভাগা, আজ অযোধ্যার সিংহাসন ছেড়ে, অযোধ্যার মায়া মমতা ছেড়ে, অযোধ্যার সমগ্র পশু পাখিদের মায়া ছেড়ে আজ আমরা অযোধ্যার মাটিকে পরিত্যাগ করে চলে যাব। সভ্যা, এসো সভ্যা, এসো সভ্যা,
হরিশ্চন্দ্র,
শিবর,
মূর্খ তুমি রাজা হরিশ্চন্দ্র,
কোথায় আমি মুখ্যমি করলাম শিবর?
সমস্ত রাজ্য আমাকে দান করেছ, আর সমস্ত রাজ অলঙ্কার গায়ে পড়ে তুমি রাজ্য ত্যাগ করে চলে যাচ্ছ অন্য অর্থ উপার্জন করার জন্য।
শিবর,
এই তোমার দানের দক্ষিণা। সমস্ত রাজ অলঙ্কার খুলে দিয়ে ভিখারি সেজে এই অযোধ্যার সিংহাসন থেকে তোমাকে
সত্যি শিবর, সত্যি আমি মূর্খ। আজ যদি মূর্খই নাহি বা হতাম, রাজপ্রাসাদ আর নেই মোর, রাজ অলঙ্কার সাজে না মোর শরীরে। আমি খুলে দিচ্ছি শিবর, আমি খুলে দিচ্ছি। আমার মনে ছিল না শিব।
হরিশ্চন্দ্রের সমস্ত রাজ অলঙ্কার খুলে নাও।
এ কি করলে মহারাজ?
ওরে দেব শোনা,
হে কি হলো পিতা, তুমি আমার ছেড়ে চলে যাবে?
হ্যাঁ
হে যেও না, হে যেও না মাতা, আমি তোমায় ছেড়ে যেতে পারবো না মাতা।
না দেব সোনা,
এ দোহাই তোমার, আমায় ছেড়ে যেও না।
না, আমাদের যে আর থাকার সময় নেই।
দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা, দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা। জানি না কি হইল আমার সর্বনাশা রে, আমার সর্বনাশা। দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা।
না মাতা, আমায় ছেড়ে যেও না।
কত আশা বেঁধেছিলাম আমার সুখের ঘর, শান্তি জাল নিল কাল বৈশাখীর ঝড়।
না মাতা, এ কি বলছো মাতা? এ কথা বলো না, আমায় ছেড়ে যেও না।
কত আশায় বেঁধেছিলাম আমার সুখের ঘর, শান্তি জাল উড়াইয়ে নিল কাল বৈশাখীর ঝড়।
গোবিন্দ, সমস্ত রাজ অলঙ্কার খুলে নে।
নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে আমার সুখের বাসা।
শোভা,
দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা।
শোভা, শোভা,
আমার সুখের বাসা ভেঙে গেল গো।
এসো এসো শোভা।
বাবা রহিম, আমাদের ছেড়ে চলে যাবে।
খেলে কুতর মতো আমি চলি সদাই ভেসে,
শোভা,
গোবিন্দ,
জানি না তো কোথায় যাব ও জানা ভেসে।
ওই যে দেখ, অযোধ্যা রাজা অযোধ্যা ছেড়ে চলে যাচ্ছে।
ছেলে কুটোর মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব ও জানা দেশে।
শম্ভা,
নিম্ন আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সুখের বাসা
না মাতা,
দমকা হাওয়ায় ভেঙে গেল,
রহিম, আমায় ছেড়ে যাস।
আমার সুখের বাসা।
রানীমা।
শম্ভা,
কি বলছো মাতা?
শম্ভা, এসো এসো শম্ভা, গুরুদেব যে প্রতিজ্ঞা করেছে।
না
বিদায়।
না মাতা, আমায় ছেড়ে যেও না মাতা, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না
শম্ভা, শম্ভা,
মাতা।
শম্ভা,
রহিম,
হরিশ্চন্দ্র,
শম্ভা। ঈশ্বর, ঈশ্বর কেন ডাকলেন কিছু মরে কহ ঈশ্বর।
বারবার তুমি ভুল করে চলে যাচ্ছ হরিশ্চন্দ্র। এইভাবে তুমি আমাকে দান দিয়েছো। যার স্বামী যাবে ভিখারি সেজে, তার ভাজ্যা যাবে রাজরানী সেজে।
ঈশ্বর, হয়তো আপনার জানা নেই, সেই রাজ অলঙ্কার আমার দেওয়া নয়, আমারই পিতা সংযুক্ত শস্য পিতা সংদত্ত রাজের দা, সে যে আমার অলঙ্কার নয়।
আমি জানি, আমি সবই জানি হরিশ্চন্দ্র। যেদিন রাজা সন্দত্ত সব্বাকে তোমার হাতে সমাপন্ন করেছিল, চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে ওই সব্বার সমস্ত অধিকার তোমাকে দিয়েছে। যা সব্বার আছে তা তোমার। এই সমস্ত রাজ অলঙ্কার সব্বার গায়ের খুলে দিয়ে এবার ভিখারিণী সেজে এই অযোধ্যা পরিত্যাগ করে অন্য অর্থ উপার্জন করার জন্য যাও ছুটে হরিশ্চন্দ্র। এই অন্য অর্থ উপার্জন জোগাড় করার জন্য যাও ছুটে।
না গো, যার স্বামী অষ্ট অলঙ্কার সম্পূর্ণ খুলে দিয়েছি, আমার গায়ে অষ্ট অলঙ্কার শোভা পায় না। যার স্বামী ভিখারি সেজেছে রাজা হয়ে, তার রাজরানী কখনো হতে পারে না। তাই তো ঋষিবর, আমার অলঙ্কার আমি সম্পূর্ণ খুলে নিয়ে চলে যাব।
কপিঞ্জ, সব্বার সমস্ত রাজ অলঙ্কার খুলে নাও।